মা, ও মা,
কি হয়েছে?
দেখো মা, বিয়ে করেছি। খুব তো বলেছিলে আমাকে বলে কেউ মেয়ে দেবে না, এই যে তোমার বৌমা।
তুই আজকেও দিনে দুপুরে বাড়িতে মদ খেয়ে ঢুকেছিস?
কেন মা, তোমার বৌমা পছন্দ হয়নি? হ্যাঁ।
বিয়াই, মেয়ে তো পছন্দ হয়েছে, ওরা দুজনে একটু আলাদা কথা বলে এসো।
টুনি যা মা যা, বাবা যাও।
কিছু বলছো না কেন?
তোমরা কয় ভাই বোন দাদা?
এতদিন তো তিন ভাই বোন ছিলাম, তোমাকে নিয়ে চার ভাই বোন হয়ে গেলাম। মা গো, এই বিয়ে আর হবে না।
সত্যি মা আজকে যা তোমাকে দেখে যা খুশি হবে না। মা, মা,
কি হয়েছে বাবু?
এই দেখো মা, তোমার বৌমাকে নিয়ে এসেছি বিয়ে করে।
বাবা, তুই তো খুব সুন্দর বৌমা নিয়ে আসলি।
হ্যাঁ মা, কি সুন্দর না দেখতে।
এ কি বাবু, মেয়ে তো খুব কালো রে।
কালো হয়েছে তো কি হয়েছে, কালোই তো জগতের আলো। আমি ওকে আমার হাইট দেখে বিয়ে করেছি।
কিরে বাবু, তোর বউ তো বাটুল রে।
তাতে কি হয়েছে মা, আমি ওকে ওর চুল দেখে বিয়ে করেছি। চুলগুলো তো অনেক সুন্দর না?
বসেন বসেন।
বিয়ানি ভালো আছেন?
হ্যাঁ বিয়াই, ভালো আছি।
বিয়ানি যান ডেকে নিয়েছেন। বসো মা বসো। মা ঘুমটা তো তোলো।
নেন মিষ্টি খান।
বাবা, এই মেয়ে আমার পছন্দ হয়নি, মেয়েকে তোর টর্চ ছাড়া খুঁজেই পাওয়া যাবে না।
চল, এই বিয়ে হবে না, চল।
মিষ্টিটা খাওয়ার পরে বলতে পারলি না?
সো তোমাকে আমার মরে যাওয়া বউয়ের স্মৃতি দেখাই। এটা আমার প্রথম বউয়ের নাইটি, একদিন অসুখ হয়ে মারা গেছে, খুব ভালোবাসতাম। আসো। এই যে এটা আমার দ্বিতীয় বউয়ের শাড়ি, একদিন কার অ্যাক্সিডেন্টে মারা গেছে। আসো।
ये क्या हो गया? ये क्या सुन रहा हूँ मैं?
এটা আমার তৃতীয় বউয়ের চুড়িদার, যাকে আমি খুব ভালোবাসতাম, সে একদিন হঠাৎ ক্যান্সারেতে মারা গেছে। আসো।
দাঁড়াও, তার মানে এবার আমি তোমার 4 নাম্বার বউ।
হ্যাঁ।
এবার তুমি চিন্তা করো না গো, এখানে আমার শাড়ি নয়, তোমার পাঞ্জাবি ঝুলবে। ভিতরে চলো।